বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির তেষট্টি, তেষট্টিকে নিয়ে কথা বলতে এসেছি। যথারীতি তেষট্টির মানে ওয়ান অ্যান্ড অনলি কন্টেন্ট যেটা ছিল, ও কিন্তু দেখবেন কন্টেন্ট অনেকগুলো অনেক মানে সাবজেক্ট এখন নিয়ে কিন্তু ও ভিডিও করে না। ওর যে কোনো ওর প্রধান কন্টেন্ট হচ্ছে সুতপা, প্রধান কন্টেন্ট সুতপা, এবং তার সঙ্গে সুতপা যাকে নিয়ে পজিটিভ কন্টেন্ট করে ও তাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করে, এটাই হচ্ছে ওর কন্টেন্ট। যথারীতি সুতপা বর্তমানে চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও করছে এবং ওইদিকে ননখোকাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে। ও ননখোকার মানে পজিটিভ ভিডিও করে আর চীনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে। এইবার যথারীতি মাঝে যখন সুতপা চীনাকে মানে প্রচণ্ড পরিমাণে ধোয়াচ্ছিল, প্রচণ্ড পরিমাণে ধোয়াচ্ছিল, সেই সময় ওর কিন্তু কোনো বক্তব্য ছিল না। ওর বক্তব্য কি ছিল? তখন বলছিল যে এতদিন কেন বলিসনি, আমরা যেই কথাগুলো বলেছি এখন তুই সেই কথাগুলো বলছিস। মানে সেখানেও ওর বক্তব্য ও ঠিক, সুতপা ভুল। মানে আমরা এতদিন যেই বক্তব্য বলেছি সেই বক্তব্যগুলো সুতপা এখন বলছে। এখন আবার কি বলছে, যখন সুতপা চীনার পরিস্থিতি, কেন চীনা এই ভুল পদক্ষেপটা নিল, ভুল পদক্ষেপ নিল না ভুল পদক্ষেপ নিতে বাধ্য হলো। একটা মেয়েকে আমরা চরিত্রহীন বলতে খুব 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 সহজে একটা মেয়েকে চরিত্রহীন বলে দিতে পারি, বারো ভাতারি বলে দিতে পারি, মানে কোনো ব্যাপার না, ইজি, একদম ইজি। একটা মেয়ে শ্বশুর বাড়ির থেকে তার বাচ্চা রেখে বেরিয়ে গেছে, সেই মেয়েটার মতন দুশ্চরিত্র আর হয় না। সেই মেয়েটা কি সিচুয়েশনে তার শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে গেছে বোঝার কোনো প্রয়োজনই নেই, আগেই তার গায়ে স্ট্যাম্প লাগাও, সে হচ্ছে চরিত্রহীন। দেহের খিদা মেটানোর জন্য, দেহের আগুন মেটানোর জন্য সেই মেয়েটি বেরিয়ে গেছে। এবং আমরা চীনার ক্ষেত্রে বারবার বারবার দেখেছি সেই জিনিসটাই প্রমাণ করার চেষ্টা করে গেছে। এই তেষট্টি কোনো দিন বলেনি চীনা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে, বারবার বলেছে তার শ্বশুর বাড়িতে তার কোনো সমস্যা ছিল না, তার ওখানে থাকতে কোনো অসুবিধা ছিল না, সে তার দেহের জ্বালা মেটানোর জন্য, দেহের জ্বালা মেটানোর জন্য সে কি করেছে, বেরিয়ে গেছে। তার বাচ্চার মুখের থেকে দুধ বের করে নিয়ে অন্য পুরুষের মুখে গুজে দিয়েছে, এই ধরনের কথোপকথন বলেছে। এবার বক্তব্য হচ্ছে সেখানে দাঁড়িয়ে সুতপা কালকের থেকে, মানে কালকের থেকে না, জবের থেকে চীনার সঙ্গে ওর পার্সোনালি ফোনে কথা হয়েছে, ও কোন কন্ডিশনে রয়েছে সুতপা রিয়ালাইজ করতে পেরেছে।
তখন থেকে সুতপা ওর পক্ষ নিয়ে আবার ভিডিও করছে, যেটা ওর গাত্রদাহের কারণ হয়ে গেছে। এতদিন চীনাকে ধোয়াচ্ছিল, বলছিল তুই তো মানে এখন মানে ছেটে ফেলা দালাল, পরের মাথায় কাঁঠাল ভেঙে খাস, লাত মেরে তোকে তাড়িয়েছে, সেই কারণের জন্য চীনাকে নিয়ে এখন তুই নেগেটিভ ভিডিও করতে বসেছিস। সবটাই স্বার্থ, যখনই কাউকে চুষে খেতে পারিস না তখনই তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করা শুরু করিস। এখন বলছে আবার নতুন করে দালালি খাটছে সুতপা, বিতর্কিত দালাল, যার চরিত্রই হচ্ছে বিতর্কিত। মানে বিতর্কিত কেন না, যেই যেই মহিলারা পরকীয়ায় লিপ্ত হয় সেই সেই পুরুষদের, সেই মহিলারা যে পরকীয়ায় লিপ্ত হয় যেই পুরুষদের সঙ্গে, সেই পুরুষদের সঙ্গে দহরম মহরম করে, সেই পুরুষদের সঙ্গে ফোনে ফোনে কথাবার্তা বলে এবং পরকীয়ারত মহিলাদের উৎসাহ যোগায় স্বামীর কাছে যেন ফিরে না যায়, স্বামীর সংসার যেন না করে। সেই জন্য ও হচ্ছে বিতর্কিত দালাল। তো কেন দালাল হঠাৎ করে আবার দালাল রূপে পরিণত হলো? কেন হলো না, সুতপা বলেছে যে চীনা সেই দিনকে শ্বশুর বাড়িতে দীর্ঘদিন, যেটা আমরা প্রত্যেকেই বলেছি, সুতপা একা নয়, যারা যারা চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও করে প্রত্যেকে বলেছি, ডে ওয়ান থেকে বলে গেছি যে একটি মেয়ে একটি মেয়ে কখনো তার দুধের শিশুকে ফেলে সেই রকম মারাত্মক কোনো সিচুয়েশন না হলে একটা মেয়ে কখনোই তার শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে আসতে পারে না, যেটা বারবার বলেছি। কিন্তু সেটাকে এরা কিছুতেই মান্যতা দেয়নি, না হতেই পারে না, ওর চরিত্র এতটাই খারাপ। আচ্ছা বলুন তো, এই যে আজকে তেষট্টি বলছে চীনার চরিত্র খারাপ শুধু নয়, চীনার রক্তে দোষ, চীনার রক্তে দোষ, সেই কারণের জন্য চীনা এই ধরনের নোংরামি করেছে। যদি রক্তে দোষ হতো, যদি রক্তে দোষ হতো, তর্কের খাতিরে ধরে নিলাম রক্তে দোষ, যদি সেটা হতো তাহলে চীনা পাঁচ বছরে একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক করলো না কেন? পাঁচ বছরে তো অন্তত বিগত মানে এই যে দেড় বছর, হ্যাঁ পৌনে দুই বছর হতে চললো, এই দুই বছর দেড় বছর পৌনে দুই বছরে চীনাকে আমরা কতগুলো পুরুষের সঙ্গে শুতে দেখলাম, কতগুলো পুরুষের সঙ্গে শুতে দেখলাম যদি গোনেন কতগুলো পুরুষ? এক সেবক দাদা, দুই ল্যাটা, তিন হচ্ছে ওর নাম কি বলে টোনাই কাকা, চার হচ্ছে ওর ফ্ল্যাটে যেই ফ্ল্যাটে আগে থাকতো সেই ফ্ল্যাটের ওনার, পাঁচ হচ্ছে ওই ফ্ল্যাটেরই অন্য কোনো মানে নিচের দোকানদার বা ওই ফ্ল্যাটে থাকে বসবাস করে এমন কোনো পুরুষ, হ্যাঁ। তারপরে হচ্ছে এখন আরো তিনজন, আরো তিনজন এখন এসছে। এক হচ্ছে ওর নাম কি বলে টুবো, দুই হচ্ছে ফরকো, তিন আরেকজনের নাম এসছে, তার নামটা আমি সঠিক জানি না। তাহলে পাঁচ ছয় সাত আট জন, এই বিগত পৌনে দুই বছর, দেড় বছর, পৌনে দুই বছরে আমরা চীনাকে আটটা পুরুষের সঙ্গে শুতে দেখলাম, আটটা পুরুষের সাথে। আবার কখনো কখনো একই সাথে দুইজনের সাথেও শুতে দেখেছি, কখনো একদিকে ল্যাটা একদিকে সেবক দাদা, দুইজনের সঙ্গে শুনে চীনা ওই ফ্ল্যাটে থেকে একেবারে বাড়িতে পুরো পুরো ফ্ল্যাটটাকে মধুচক্রের আসর বানিয়ে ফেলেছে। তাহলে যদি চীনার রক্তে দোষ হতো, চীনার চরিত্রে দোষ হতো, তাহলে আজকে তার শ্বশুর বাড়িটা মধুচক্রের আড্ডাখানা হলো না কেন? হলো না কেন বলুন তো? হলো না কেন? নিজেদেরকে প্রশ্ন করুন, কেন হলো না? হ্যাঁ, তার স্বামী তার দিকে তাকাতো না, তার স্বামী তাকে টাইম দিত না, তার স্বামীর সঙ্গে তার মানে সহবাস করা, ওঠা বসা, খাওয়া, গল্প, ঘোরা কোনো কিছুর অধিকার ছিল না। তাহলে সেই মেয়েটা সেই মেয়েটা তার শ্বশুর বাড়িতে হতো, যদি চরিত্রহীন মহিলা হতো হতো চরিত্রহীন মহিলা দেখেছেন? চরিত্রহীন মহিলা দেখেছেন যারা মানে দায়িত্ব নিয়ে শ্বশুর বাড়িতে বসে স্বামীর চোখের সামনে বসে নোংরামি করে, বজ্জাতি করে, স্বামীর টুঁ ফ্যাঁ করার মতন সাহস থাকে না, স্বামীর টুঁ ফ্যাঁ করার মতন সাহস থাকে না, যেটা আপনারা দেখছেন জাজ দিদিকে স্বামীর চোখের সামনে বসে স্বামীরই পয়সায় স্বামীরই বাড়িতে খাচ্ছে, দাচ্ছে, ঘুরছে ফিরছে, আয়েশ আমা আহ্লাদ আমোদ সমস্ত কিছু করছে, এবং যখন ইচ্ছা বাড়ির থেকে বেরিয়ে গিয়ে অন্য জায়গায় কাজলদানি ঘষাঘষি করে ডেসপারেটলি বাড়িতে আসছে, এবং তারপরে আবার সেটা অন ক্যামেরায় সোশ্যাল মিডিয়ায় ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে স্বীকার করছে। এটাকে বলে চরিত্রহীন, এটাকে বলে চরিত্রহীন। আজকে আমরা পাঁচ বছরে চীনাকে একাধিক পুরুষের সঙ্গে শুতে দেখিনি। ইভেন এখনো চীনার সঙ্গে যে এতগুলো পুরুষকে মানে জোড়া হয়েছে, একটা পুরুষের সঙ্গে কোনো প্রমাণ আজ পর্যন্ত এরা দিতে পারেনি, শুধু ফোকলা বাদ দিয়ে, শুধু ফোকলা বাদ দিয়ে বাদ বাকি একটা পুরুষের সাথে চীনার অবৈধ রিলেশন, চীনা নোংরামি করছে, চীনা সহবাস করছে, চীনার ফ্ল্যাটে মধুচক্রের আসর বসেছে, একটা প্রমাণ দিতে পারেনি। কিন্তু বক্তব্য কি? চীনার মতন চরিত্রহীন, চীনার মতন বারো ড্যাশ একটাও নেই। তার শরীরের এত গরম, সে শরীরের খিদা মেটানোর জন্য বাইরে বেরিয়ে গেছে। ডোমেস্টিক ভায়োলেন্সটা জাস্ট অজুহাত, ডোমেস্টিক ভায়োলেন্সটা জাস্ট অজুহাত। এখন কি বলা হচ্ছে যে যেই ক্লিপিংস, যেই ভিডিওটা দেওয়া হয়েছে সেই ভিডিওটা ব্লার করে সুতপা বলেছিল কেন দেওয়া হয়েছে, হয়তো ব্লার করে যদি ভিডিওটা চীনাকে দেখানো না হতো তাহলে চীনার গায়ের কালশিটে দাগগুলো দেখা যেত। সেখানে কি বলা হচ্ছে, সেখানে কি বলা হচ্ছে, দেখানো ব্লার করে কেন দেখানো হচ্ছে না, চীনা ঠিকঠাক ভাবে বসেছিল না, চীনা ঠিকঠাক ভাবে বসেছিল না তাই ব্লার করে দেখানো হচ্ছে। হাস্যকর লাগেনি আপনাদের? হাস্যকর লাগছে না? আমার কিন্তু ভীষণভাবে হাস্যকর লেগেছে, ভীষণভাবে হাস্যকর লেগেছে যে চীনা ঠিকঠাক বসেছিল না বলে তাই ভিডিওটাকে ব্লার করে দেখানো হয়েছে।
একটা মেয়েকে নিচু প্রমাণ করার জন্য, একটা মেয়েকে চরিত্রহীন প্রমাণ করার জন্য তার পরিস্থিতি রিয়ালাইজ করার কোনো চেষ্টাই নেই, চেষ্টাই নেই। একটা স্ট্যাম্প লাগিয়ে দিলাম, একজন একজন মানুষ কোনো একটা মানুষকে হত্যা করেছেন করেছেন তার গায়ে কি একটা খুনির ট্যাগ লেগে গেল, খুনির ট্যাগ লেগে গেল। সে কোন পরিস্থিতিতে, সার্কামস্ট্যান্স এভিডেন্স কি বলছে, সে কোন পরিস্থিতিতে মানুষটাকে হত্যা করেছে, সে হত্যা করেছে না সে হত্যা করতে বাধ্য হয়েছে, কি পরিস্থিতি হয়েছিল, কি সিচুয়েশন হয়েছিল, কি জন্য সে এই কাজটা করেছিল, সমস্ত কিন্তু অ্যানালাইসিস করা দরকার। কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়াটা এমন হয়ে গেছে, অ্যানালাইসিসের দরকার নেই ভাই, আগেই দেখবো স্ট্যাম্প লাগিয়ে দাও ভাই, এই মানুষটা হচ্ছে একেবারে খুনি, একে খুনির তকমা লাগিয়ে দাও, একে ক্রিমিনালের তকমা লাগিয়ে দাও। যেমন সুতপা একদম মানে কি বলবো, মানে জঘন্য থেকে জঘন্য নিকৃষ্টতম ক্রিমিনালে পরিণত হয়েছে ওয়াইটি, তেমনি ভাবে চীনাও দুশ্চরিত্রা নারীর একেবারে বিশাল বড় ট্যাগে ভূষিত হয়েছে যে সে দুশ্চরিত্র নারী। সে কেন ওইখান থেকে বেরিয়ে আসলো রিয়ালাইজ করার দরকার নেই। কারা তার বিশ্লেষণ করছেন? সব একেবারে ষাট ঊর্ধ্ব পঞ্চাশ ঊর্ধ্ব মহিলারা, যারা জীবনের শেষ প্রান্তের কাছাকাছি পৌঁছে গেছে, তারা গিয়ে তাদের সন্তানের বয়সী একটি মেয়ের বিশ্লেষণ করতে বসেছে। কোন জায়গায় দাঁড়িয়ে, কোন জায়গায় দাঁড়িয়ে, তাদের এজে দাঁড়িয়ে তারা একটা কুড়ি পঁচিশ বছরের মেয়ের বিশ্লেষণ করছে, যেখানে তাদের ঘরের মেয়েরা ফুরফুরে ননবেবি সেজে ঘুরে বেড়াচ্ছে জায়গায় জায়গায়, হাফ প্যান্ট পরে, কখনো পা দুলাতে, কখনো গামছা দুলিয়ে, হ্যাঁ ভিডিওর সামনে এসে ননখুকি সেজে ঘুরে বেড়াচ্ছে। সেইখানে তারা আরেকটা মেয়ের বিশ্লেষণ করতে বসছে তাদের এজে, অথচ তাদের এজে চুলকানি দেখুন, তাদের এজে কিন্তু চুলকানি কোনো জায়গায় কমাতে পারেনি, এখনো পঞ্চাশ ঊর্ধ্ব হয়ে গিয়েও জায়গায় জায়গায় চুলকানি মেটানোর জন্য যেতে হচ্ছে। আর সেইখানে দাঁড়িয়ে সুতপা বিশ্লেষণ করেছে যে কেন এই দ্বিতীয় ভুলটা চীনা করলো। আপনাদের মনে হয় না যে সত্যি সত্যি রিয়ালাইজ করা দরকার আছে চীনা কেন দ্বিতীয় ভুলটা করলো? যেটা আমি বারবার বলেছি, চীনার দ্বিতীয় ভুল করার পেছনে পুরোপুরিভাবে তার বাবা মা দায়ী। প্রথম ভুলের জন্য যেমন বাবা মা দায়ী, সেকেন্ড ভুলের জন্য তার বাবা মা দায়ী। যদি সেদিনকে চীনাকে তারা শ্বশুর বাড়ির থেকে নিয়ে আসলো নিজেদের দায়িত্বে, শ্বশুর বাড়ির থেকে মেয়েটাকে নিজেদের দায়িত্বে তারা নিয়ে আসলো, আনার পরে মেয়েটা রীতিমতন রীতিমতন বারো দিন কৃষ্ণনগরে ছিল তার মামার বাড়িতে। সেখানে থাকার পরে ততদিন কিন্তু চীনা কোনো ভিডিও দেয়নি। তারপরে তার বাড়িতে আসার পরে সেখান থেকে চীনা তার মায়ের ফোন থেকে ভিডিও দিয়েছিল, তখন চীনার কাছে নিজস্ব কোনো ফোন ছিল না।
ভিডিও দিয়েছিল। এবং তারপরে চীনা এই সম্বন্ধ সম্পর্কটা নাকি দেখতে চেয়েছিল যে ছেলেটি সত্যি ভালো কি মন্দ কি কি ব্যাপার। কিছুদিন তার সঙ্গে মানে আলাপচারিতা যেটা তার ফোনে কন্টিনিউ ছিল, চ্যাটিং ম্যাটিংগুলো, সেগুলো এইখানে এসেও সে ভেবেছিল তার সঙ্গে সেইভাবে আর কি সম্পর্কটাকে কন্টিনিউ করে দেখবে যে ছেলেটি সত্যিই তাকে ভালোবাসে কি বাসে না সেটা। কিন্তু সেই দেখার সুযোগটা চীনা পায়নি। চীনা ওই বাড়ির থেকে বেরিয়ে আসার পরে যখন এই ছেলেটার সঙ্গে হয়তো কথোপকথন বন্ধ করেনি, চীনার দাদা এই ছেলেটাকে কখনোই পছন্দ করতো না এবং চীনার ঠাকুমাও পছন্দ করতো না, কারণ পছন্দ করার যোগ্যতা সম্পূর্ণ ছেলে নয়, পছন্দ করার মতন যোগ্যতা সম্পূর্ণ ছেলে সে নয়, সে হচ্ছে লাতখোর টাইপের ছেলে, লাতখোর ছেলে। তো সেইখানে দাঁড়িয়ে পছন্দ করার কথা নয় এবং পছন্দ তাদের হয়নি। এবং বোনকে যখন তারা মানে কথা শোনাতে পারেনি, বোন যখন এই ছেলেটির সঙ্গে কথোপকথন বলছে, দাদা কি করেছে, মাঝ রাত্রিরে মেয়েটিকে মারধর করে বাড়ির থেকে বের করে দিয়েছে। একটা বিবাহিত মহিলা, ভাবুন ভালো করে, একটা বিবাহিত মহিলা তাকে মাঝরাত্রিরে বাড়ির থেকে তার বাড়ির লোক, তার দাদা বাড়ির থেকে মেরে তাড়িয়ে দিল, বের করে দিল। বাবা মা স্পিকটি নট, যেটা বাবার বাড়ি, বাবার বাড়ি, তার দাদার পয়সায় সংসার চলে না, তার দাদার নামে বাড়িটিও নয়, সেইখানে দাদার একটি একটা ভাবুন, সেই দাদা মাঝরাত্রিরে মেয়েটিকে মারধর করে বের করে দিল। এবং সেখানে বেরিয়ে যাওয়ার পরে মাঝরাত্রিরে একটা মেয়েকে সেই জায়গায়, চিনার কথা বাদ দিন, সেই জায়গায় নিজেকে একটু দাঁড় করিয়ে দেখুন যে আপনাকে কেউ, আপনার শ্বশুর বাড়ির লোক বা আপনার বাপের বাড়ির লোক আপনাকে মাঝ রাতে মারধর করে রাস্তায় বের করে দিয়ে ঘরে তালা দিয়ে ঢুকে গেল, আপনি কি করবেন? কোথায় যাবেন? কারো কাছে গিয়ে আশ্রয় চাইবেন? কাউকে গিয়ে বলবেন দরজা নক করে, দাদা বা দিদি বা মাসিমা বা কাকিমা জেঠিমা যাকে পারবেন সামনে দরজা নক করে নক নক করে গিয়ে বলবেন, কাইন্ডলি আমাকে একটু আজকে রাত্রিটা থাকতে দেবেন, আমাকে আমার বাবা মা বাড়ির থেকে ঘাড় ধরে বার করে দিয়েছে। বলতেন? বলতেন, যদি বলতেন, তর্কের খাতিরে ধরে নিলাম আপনি লজ্জার মাথা খেয়ে গিয়ে কাউকে বললেন যে আমাকে আমার বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে, আপনাকে ওই মাঝরাত্রিরে কারো বাড়িতে আশ্রয় দিতে কোনো মানুষ বিশ্বাস করতো? একটা মানুষ, একটা মানুষ বিশ্বাস করে সেই মেয়েটাকে আশ্রয় দিত? একটু বলুন তো, একটু বলুন, আশ্রয় দিত? দিত না। এত সহজ আমাদের সমাজ নয়। আজকে যদি এত সহজ আমাদের সমাজ হতো, আজকে অভয়ার মতন মেয়েদেরকে এইভাবে নৃশংসভাবে শেষ হয়ে যেতে হতো না, হতো না। এত সহজ নয়।
বুঝতে পেরেছেন কত মেয়েরা এইভাবে অত্যাচারিত হয়ে স্বামীর বাড়ির থেকে মাঝরাত্রিরে রাস্তায় বের করে দাঁড় করিয়ে রাখা হয়েছে, ঘন্টার পর ঘন্টা হাত পা জড়ো করে তাকে ঢুকতে হয়েছে শ্বশুর বাড়িতে সংসার করার জন্য। কারণ সেই মেয়েটার যাওয়ার কোথাও জায়গা নেই, সেই মেয়েটার বাপের বাড়ির সেই পরিস্থিতি নেই, সেই মেয়েটাকে ওইভাবেই থাকতে হবে। দেখেছেন এরকম পরিস্থিতি কোনোদিনও? দেখেছেন এরকম পরিস্থিতি? যদি না দেখে থাকেন, দেখে থাকলে তো রিয়ালাইজ করবেন, আর যদি না দেখে থাকেন সেই জায়গায় নিজেকে দাঁড় করিয়ে রেখে একটু রিয়ালাইজ করবেন সেই মেয়েটার মানসিক স্থিতি কি হতে পারে মাঝরাত্রিরে একটা মেয়েকে বাড়ির থেকে বের করে দিলে। যথারীতি সেই সময় চীনা কোনো কিছু দিশা বিশা না পেয়ে এই ছেলেটির আশ্রয় নিয়েছিল এবং এই ছেলেটি সেই সুযোগের অপেক্ষাটাই করছিল যে মুম্বাই থেকে তড়িঘড়ি চলে এসেছিল এই সোনার ডিম পাড়া হাঁসটাকে হস্তগত করে হস্তগত করে খাঁচার মধ্যে, সোনার খাঁচার মধ্যে পুরে একদম প্রতিদিন হ্যাঁ মোটা মোটা অঙ্কের টাকা নিজের পকেটে ঢোকানোর জন্য। যথারীতি সে সেই সুযোগটা নিয়েছে। কিন্তু চীনা সেদিনকে অসহায় ছিল, কারণ ওই মাঝরাত্রিরে তার বাড়ির থেকে বের করে দেওয়ার পরে তার আর কোনো আশ্রয়স্থল ছিল না যেখানে গিয়ে সে রাত্রে নিশ্চিন্তে একটা শেল্টার নিতে পারে। তার বাবা মার একবারের জন্য মনে হয়নি যে তার দাদার গালে দুটো ঠাসা ঠাস চড় লাগিয়ে বলি, বাড়িটা আমার নামে করা, বাড়িটা আমার পয়সায় করা, তুমি এখানে মাতব্বরিটা দেখাবে না, তোমার নিজের সংসার চালানোর মুরদ এখনো তোমার হয়নি, তুমি তোমার বোনকে বাড়ির থেকে বের করে দেওয়ার এত বড় এখতিয়ার তোমাকে কি দিয়ে কে দিয়েছে, সেই কথাটা বলার মেরুদণ্ডের জোর তার বাবা মায়ের হয়নি, যার ফল আজকে চীনা এইভাবে ভোগ করছে। হাজারে হাজারে চীনা এইভাবে চীনা বেরিয়ে এসছে, হাজারে হাজারে মেয়েরা তাদের বাড়ির বাপের বাড়ির উদাসীনতার জন্য শ্বশুর বাড়িতে দিনের পর দিন অত্যাচারিত হয়, দিনের পর দিন। যেটা কটা ঘটনা আপনারা জানতে পারেন, যেটা সোশ্যাল মিডিয়ায় আসে সেটা জানতে পারেন। আজকে চীনা আজকে চীনা সেখান থেকে বেরিয়ে গিয়ে এই ছেলেটিকে যখন তার এই পরিস্থিতির জন্য আশ্রয়স্থলটা খুঁজলো, এই ছেলেটা পুরো দমে তার সেই সুযোগটা নিয়ে নিল, তার সেই পুরো সেই সুযোগটা নিয়ে নিল এবং নিয়ে কি করলো নিয়ে কি করলো সেই মেয়েটাকে কোনো একটা জায়গায় ভাড়া করে গিয়ে নিয়ে রাখলো এবং যথারীতি তার সুযোগটাও সে সুন্দরভাবে নিল। এবং সেখানে রাখার পরে যেটা আমরা জানতাম যে ভিক্ষা মায়ের বাড়িতে চীনা রয়েছে, সেই বাড়ির পরিস্থিতি কোন জায়গায় নিয়ে রেখেছিল আপনারা বুঝতেই পেরেছেন যে কেমন একটা ঘরের মধ্যে চীনা ছিল।
ভাঙা চোরা টাইপের একটা ঘরের মধ্যে চীনা সেই সময় ছিল। এবং সেইখান থেকে চীনার সেই ওড়না গায়ে, নোংরা একটা ওড়না গায়ে দিয়ে ভিডিও করা নিশ্চয়ই আপনারা ভুলে যাননি। তাহলে বুঝতে পেরেছেন চীনা সেই সময় কোন মানসিক স্থিতি, কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিল। যেই মেয়েটা বাপের শ্বশুর বাড়ির থেকে বিতাড়িত, শ্বশুর বাড়ির থেকে চলে আসার পর মা বাবার আশ্রয়ে এসে ভেবেছিল একটা সুস্থ সুন্দর মানে একটা ডিসিশন মেকিং পরে করবে, সেই সুযোগটাই তাকে না দিয়ে মাঝরাত্রিরে তাকে বাড়ির থেকে বের করে দিয়ে তাকে একেবারে রাস্তায় এনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল খোলা ছাদের নিচে, তাও আবার মাঝরাত্রিরে। সেই মেয়েটি সেই মেয়েটি সেদিন খড়কুটোর মতন এই ইতর জানোয়ার বর্বরটাকে আঁকড়ে ধরেছিল এবং তার তার বিশ্বাস অর্জন করেছিল এই পুরুষটি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তার পরবর্তীকালে সেই জানোয়ার এই সুযোগটা নিয়ে বুঝিয়েছিল বুঝিয়েছিল তোমাকে তোমার বাড়ির লোক মানছে না, তুমি শ্বশুর বাড়ির থেকে বিতাড়িত, একসঙ্গে থাকতে গেলে তাহলে কি করতে হবে, একটা বিয়ে বিয়ে খেলা খেলতে হবে। যেই বিয়ে বিয়ে খেলাটা খেললে তুমি আর আমি তাহলে সামাজিকভাবে স্বামী স্ত্রীর মতন থাকতে পারবো। চীনার কি ছিল করণীয়, কি ছিল করণীয় বলুন? চীনা তখন সেই ইনকামটা করতো, সেই ইনকামটা চীনা করতো না? চীনা সেই সময় চ্যানেল ছিল যে চীনা রাতারাতি ফেমাস হয়ে গেল, চীনা রাতারাতি হ্যাঁ একটা ইসে করে গিয়ে অন্য একটা ডিসিশন নিত, আলাদা একটা বাড়ি ভাড়া নিয়ে, আলাদা কোথাও ঘর ভাড়া নিয়ে একা থাকতো। সেগুলো করার জন্য অর্থ দরকার ছিল, যেটা সেই সময় চীনার কাছে ছিল না। একটা মেয়েকে চরিত্রহীন বলাটা ভীষণ সোজা, আবার বলছি, একটা মেয়েকে চরিত্রহীন বলাটা ভীষণ সোজা, তার রক্তের দোষ বলাটা ভীষণ সোজা, তার জায়গায় দাঁড়িয়ে তাকে বিশ্লেষণ করাটা ভীষণ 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 কঠিন, ভীষণ কঠিন, বিশ্বাস করুন ভীষণ কঠিন। কালকে আমাদের তেষট্টিকে ননখোকা লিগাল টিমের লাইভে কেউ একজন বলেছেন, এই ভদ্র মহিলার নাম দিয়ে, নাম নিয়ে, তেষট্টির নাম নিয়ে বলেছে উনি প্রচন্ড গালাগালি দিয়ে ভিডিও করেন, আপনি একটু দেখুন। হরি হে মাধব, স্নান করবো না গা দেবো, হরি হে মাধব মাধব মাধব। কে কে বলেছে জানেন আপনারা? কে বলেছে এই ব্লান্ডারটা কে করেছে? হরি হে মাধব মাধব এই ব্লান্ডারটা করেছে। ছি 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 মাধব, ছি, এই রকম নোংরা কাজ আপনি করতে পারলেন? হ্যাঁ, এই রকম নোংরা কাজ তেষট্টির মতন একজন পবিত্র, একেবারে নিট অ্যান্ড ক্লিন, নির্ভেজাল, একদম অনেস্টের, একেবারে টইটুম্বর একজন মহিলা, যিনি মুখ থেকে শুধু শুদ্ধ বাক্য, শুদ্ধ শুনি, শুদ্ধ খাই, শুদ্ধ বলি, শুদ্ধ বাক্য ছাড়া আমি কোনো কিছু নাহি শুনি, কোনো কিছু নাহি বলি, কোনো কিছু নাহি করি। সেই শুদ্ধ বাক্য বলা মানুষটাকে আপনি গিয়ে বলেছেন গালাগালি দেয়, এত বড় সাহস আপনার হারাম জাদা। আমি বলিনি, এই হারাম জাদা আমি বলিনি রে ভাই, আমি বলিনি। হরি হে মাধব, গা স্নান করবো না গা ধোবো, এটা আমার কথা না, এটা তেষট্টি আপনাকে বলেছে হারাম জাদা। হ্যাঁ, চোখে দেখতে পাও না, চোখে দেখতে পাও না হারাম জাদা বজ্জাত বাউন্ডুলে। হ্যাঁ, এত এত ক্রিয়েটাররা গালাগালির পরে গালাগালি, হ্যাঁ, ছেলের সঙ্গে মায়ের লিভিং রিলেশন, হ্যাঁ, বাবার সঙ্গে মেয়ের লিভিং রিলেশন কইতে আসে, তুমি চোখে দেখতে পাও না। তুমি গিয়া ওই লিগাল টিমের ওইখানে গিয়া লেখো তেষট্টির মতন এরকম শুদ্ধ নিট অ্যান্ড ক্লিন পিওর মানুষে তুমি কইতে আসো গালাগালি দেয়। হায় হায়, এ এত ঠিক না, এই তেষট্টি, এইটা আমি একদম সমর্থন করি নাই, একদম সমর্থন করি নাই। হরি হে মাধব মাধব, এইটা তুমি ঠিক করো নাই, মাধব এইটা তুমি ঠিক করো নাই। আজকা কিন্তু তোমার রাম প্যাট একেবারে দিছে আমাগো তেষট্টি। হ্যাঁ, তেষট্টি কইতে আছে, তুমি চোখে দেখতে পাও না এত লোক গালাগালি দেয়। আইসা ভিডিও ভিউয়ার গো কইছে, এই আমার ভিউয়ার্সরা যারা যারা এই ভিডিওটা দেখবা তেষট্টির comment বক্সে গিয়া লিখাইবা তো তেষট্টি কি গালাগালি দেয় না দেয় না। তেষট্টি কইছে আমি গালাগালি দিই না। এই তোমরা নিরপেক্ষ পক্ষে বিপক্ষে যারা যারা ক্রিয়েটার আছো সকলে আমার এখানে একটু comment লিখে যাইও তো, আমি কি গালাগালি দিই না রে তেষট্টি, তুই গালাগালি দিতেই পারস না। তুই জানোস গালাগালি কেমনে দেয়? হ্যাঁ, তুই জানোসই না, তুই জানোসই না কিভাবে গালাগালি দিতে হয়। হ্যাঁ হারামজাদা, হ্যাঁ হারামজাদা তো জানে না। ওই যে হরি হে মাধব মাধব, স্নান করবো না গা ধোবো সে তো জানে না মাধব, তাই জন্য তোরে কইয়া ফেলাইছে। বুঝতে পারছস? তুই যা চোখ বড় বড় কইরা ওর দিকে তাকাইছস, বেটার রাত্রিবেলায় ভিমরি খাওয়ার জোগাড়। আমি জানি বেটা যদি তোর এই ভিডিওটা দেখে আর রাত্রিবেলায় যদি তোর এই বড় বড় চক্ষু করা মানে মুখখানা একবার ভাবে, পুরা কেষ্ট মুখার্জি তো ফেল, তোর মুখটা দেখলে আমার কেষ্ট মুখার্জির কথা মনে পড়ে, বুঝতে পারছিস? মানে কেষ্ট মুখার্জির মহিলা ভার্সন, মানে কেষ্ট মুখার্জি তো পুরুষ ছিল, তা কেষ্ট মুখার্জির মহিলা ভার্সন আমার তোর পুরো মনে হয়। তুই যখন চোখগুলা এরকম বড় বড় করে তাকাইয়া কস না, তখন আমার মনে হয় এই কেষ্ট মুখার্জি আইয়া পড়ছে। তা ওই বেটা নিঘাত আজকে রাতে ঘুমাইতে পারবো না আমি। হরি হ্যাঁ মাধব মাধব মাধব, স্নান করবো না গা ধবো। তো সেই মাধবরে কই কি, মাধব ভাই আমার এই ভিডিওটা কিন্তু দেখো না, রাতের ঘুমটা তাইলে নষ্ট হইয়া যাইব। তা বলি তোর ভাই, তোর ভাই এই যে তোর বক্তব্য, ননখোকার বাড়িতে চীনা গিয়ে বিয়ের আগে পাঁচ দিন ছিল, কোনো খোঁজ খবর দুটো পরিবারের একটা পরিবারও নেয়নি, একদম বাস্তব সত্যি কথা বলেছিস। কারণ ননখোকার বাড়ির লোক জানতোই না, জানতোই না চীনার বাবা ড্রাইভারি করে, তারা জানতো চীনার বাবা পুলিশে কাজ করে, তাহলে খবর নিলে এটা হয় না, যথারীতি খবর নেয় নাই। চীনার বাড়ির লোক পাঁচ দিন গিয়ে ওইখানে থাকলো, নিশ্চয়ই তাদের পারমিশন ছাড়া থাকেনি। কারো বাড়িতে, আমার বাড়িতে কোনো লোক আসছে আমার পারমিশন ছাড়া সে আমার বাড়িতে থাকাটা সম্ভব না, সম্ভব না। তাহলে এবার তুই নিরপেক্ষ content creator হিসেবে একবারও প্রশ্নটা তুললি না কেন যে ননখোকার কি পরিস্থিতি ছিল, যে তারা মেয়েটা কোন বাড়ির মেয়ে, কি পরিবেশ থেকে উঠে এসছে তারা খবর নিল না, তারা খবর নিল না। এবং শুধু তাই নয়, মেয়েটার একটা জায়গায় বিয়ে ঠিক হয়ে গিয়ে ভেঙে গেছিল একটা ব্রাহ্মণ পরিবারে, কেন হলো সেইটা কেন তারা খবর নিল না? এবং শুধু তাই নয়, মেয়েটা একটা অবিবাহিত মেয়েকে পাঁচ দিন মেয়ের বাড়ির লোক কেন মানে যার সঙ্গে বিয়ের কথা হয়েছে সেই বাড়িতে রাখতে চাইছে, তারা কেন জানতে চাইলো না? তাহলে কি ননখোকারও কোথাও না কোথাও কোনো ঘাপলাবাজির কেস ছিল, যেটা ঢাকার জন্য তড়ি ঘড়ি ননখোকার বাড়ির লোকরা পাঁচ দিন চীনা সুন্দরীকে ওই বাড়িতে রেখে ঘাপলা ঘাপলির কেসটা একেবারে মো ফেভিকলকা মজবুত জোর বানানোর জন্য রেখে দিয়েছিল। একবারও সেই প্রশ্নটা করতে ইচ্ছা করলো না। কি করে করবি তাহলে? দালালিটা করবি কি করে, চাটবি কি করে? তাহলে শুধু সুতপাকে দালাল বলিস না, দালালিটা তুইও খাটছিস। বিতর্কিত দালাল সুতপাকে বলে আখ্যায়িত করার আগে নিজেও যে দালালিটা খাটছিস সেটা বল। প্রত্যেকটা ভিডিওতে তোর এখন ভেতরের খবর থাকে, কোথায় পাস, কোথায় পাস, কার দালালি খাটার জন্য কার কাছ থেকে খবর নিয়ে সেইগুলো ভিডিওর মধ্যে আগলা মানে উগরাস, কার কাছ থেকে খবরটা নিয়ে আমরা বুঝতে পারি না ভাবিস, বুঝতে পারি না। হ্যাঁ, থ্রেটনিংটা যেইখান থেকে এসছিল, কয়দিন সুরসুর করে ভদ্রসভ্য মানুষের মতন ভিডিওগুলো করেছিলিস, তারপরে যেই আবার যেই আবার ফোনে ফোনে হয়েছে, হ্যাঁ তারপর থেকেই আবার তোর মুখটা খুলেছে, বুঝি না ভাবিস? তাহলে দালালি তুইও খাটছিস। কেউ এখানে বোকা নয় ভাই। তুমি থোবরা নিয়ে এখানে বসলে আর ভিতরে কি গুল গুল ছেড়ে উড়াচ্ছ আর এখানে এসে বসছো অন অনেস্টগিরি মারিয়ে, সবাই বুঝতে পারছে, বুঝলে? তোমার জ্ঞানটা ভাই, তোমার আতবুড়ি নচ্ছার, তোমার জ্ঞানটা তোমার জায়গা মতন রাখো, বুঝতে পেরেছো বন্ধুরা? এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেক ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share একদম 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 করে দিও।